বলছি junk foods are a kind of food that contains high calories, salts and fats. তার মানে জাঙ্ক ফুড ছিল আমাদের হেড ওয়ার্ড। এখন দেখো, যারা কিনা জাঙ্ক ফুডকেও একটা ফরম্যাটে লিখবা, তারা কি লিখবা? তারা লিখবা this passage is all about junk food, তাই না? তোমরা এটাই লিখবা, this passage is all about junk food, junk food is very important in our life. Okay, তারপর লিখবা যে junk food can be helpful in many ways. So আল্লাহর ওয়াস্তে ফরম্যাট লিখবা না, তাহলে আগে লিখবা যে জাঙ্ক ফুডটা কি, জাঙ্ক ফুডটা এরকম, এটা এখানে এইভাবে লেখা আছে, তুমি অন্যভাবে লিখতে পারো। ওকে, তারপর তুমি কি বলতেছো? জাঙ্ক ফুডস বলতেছো। ভাইয়া কোথায় তুমি বলো গ্রামাটিক্যাল ভুল কই হয়? জাঙ্ক ফুডস হচ্ছে প্লুরাল, তুমি যদি এখানে দেই না লেখো, তুমি যদি দের পরিবর্তে ইট লিখো, বলো আমাকে হবে? আমাকে বলো হবে? তুমি যদি দের পরিবর্তে ইট লিখো, তোমাকে কি নাম্বার দিব? বা তুমি কি তোমাকে নাম্বার দিবা? অবশ্যই দিবা না। তাহলে প্রোনাউনের ব্যবহারটা খুব বুঝে শুনে করতে হবে। তাহলে জাঙ্ক ফুডস বলেছি, তাই অবশ্যই এখানে কি হবে? এখানে দেই হবে। তাহলে they have little or no nutritional value but they look appealing and make us tempted to have that food. আমি এত বড় লাইন লিখতে তোমাদেরকে উৎসাহিত করব না, এগুলো হচ্ছে মডেল অ্যান্সার। মডেল অ্যান্সার শুধু মুখ দিয়ে পড়ার জন্য, মানে চোখ দিয়ে পড়ার জন্য, মুখ দিয়ে জোরে জোরে পড়ার জন্য। কারণ অনেক বাবা মারা চায় একটা ছেলে বা একটা মেয়ে যেন কি করে জোরে জোরে পড়ে। Junk food are kind of food high calorie salts and food whatever it is, তুমি যেভাবে পড়ো জাস্ট পড়ো পড়ার জন্য। তাহলে আমি তোমাকে কি বলবো? আমি তোমাকে বলবো ভাই তুমি এখানে লেখো they have little or no লেখার দরকার নাই, they have little nutritional value, তোমার অর নো লেখার দরকার নাই, ঠিক আছে? এখানে but they look appealing and make us tempted to have that food, এইটাকে তুমি কিভাবে লেখো? They have little nutritional value with with এই যে দেখো with a very appealing look. বলো বুঝতে পারছো না বুঝো নাই? বলো আমাকে, বলো বুঝতে পারছো না বুঝো নাই? তার মানে আমি কি লিখবো? এই যে আমি কালো দাগ দিয়ে দিচ্ছি, কি লিখবো? They have little nutritional value with a very appealing look. আমি এইটা লিখলেও আমাকে মার্কস দিবে, আমি যদি এইটা লিখি এইটা লিখলেও আমাকে মার্কস দিবে। বলো বলো, খেয়াল করো, খেয়াল করো, বুঝছো কিনা দেখো। তার মানে এইখানে যা আছে সেইটা লেখাটাও আমার উদ্দেশ্য না। আমি সেন্টেন্সকে ভাঙা শিখবো, আমি সেন্টেন্সকে কিভাবে জোড়া দেয় সেইভাবে, কিভাবে দুইটা ঘটনাকে জোড়া দেওয়া হয় সেইটা শিখবো। তার মানে they have little nutritional value with a very appealing look. পারবা না লিখতে এরকম বা এরকম কাছাকাছি? যদি লিখতে পারো তুমি মার্কস হান্ড্রেড পার্সেন্ট পাবা, তুমি তোমার লাইনের জন্য মার্কস পাবাই পাবা।
বুঝতে পারছো না বুঝো নাই বলো? কোয়েশ্চেন থাকলে বলো, কোয়েশ্চেন থাকলে বলো। তাহলে এটা খুব কঠিন কিছু না ভাই, মানে প্যাসেজগুলো বলা আছে, এই প্যাসেজগুলো বারবার পড়া হচ্ছে, এই প্যাসেজগুলো থেকেই কোয়েশ্চেন আসবে, এই প্যাসেজগুলো থেকেই কোয়েশ্চেন আসবে। তাহলে আমাদের অ্যাকচুয়ালি পারা উচিত, আমাদের অ্যাকচুয়ালি বোঝা উচিত। তারপরে দেখো, junk food and fast food are not always same. খুবই খুবই ভালো একটা লাইন। জাঙ্ক ফুড আসলে এই লাইনটা যে লিখবে সে ভালো মার্কস পাওয়ার সম্ভাবনা রাখবে। কেন? কারণ এটা একটা স্মার্ট লাইন, একে তো একে তো এটা একটা স্মার্ট লাইন, তাছাড়া এটা দ্রুত একটা কিসে নিয়ে আসে, একটা সমীকরণে নিয়ে আসে যেখানে জাঙ্ক ফুড আর ফাস্ট ফুডের একটা তুলনা হচ্ছে। সো তুমি যখন এই লাইনটা লিখবা খুব সুন্দর করে সিম্পল সেন্টেন্সে, এটা একটা simple sentence, junk food and fast food are not always same, তখন তোমার যে টিচার সে বুঝবে যে না, সে ঠিক আছে। এখন তোমার কথা হচ্ছে ভাই আমি are not always same লিখবো না ভাই, এটা বিশাল একটা লাইন হয়ে যায়। দেখেন কয়টা ওয়ার্ড হয়, are not always same. আমি এটা লিখবো না, আপনি আমার টিচার হন যেই হন, আমি এটা লিখবো না, এটা তোমার কথা ভাই, লিখো না। তুমি এই অংশটাকে এইভাবে লিখো, are not always same কে তুমি লিখো আর সামটাইমস ডিফারেন্ট, একটা শব্দ আমরা কমাই ফেললাম। ওকে, আচ্ছা তুমি আর না লিখলা, তুমি লিখলা junk food and fast food can be different sometimes. কথা বুঝতে পারছো? বলো, বুঝতে পারছো? তার মানে you have ways to write, তোমার কাছে ওয়ে আছে, ইউজ করো, ইউজ it. So তুমি হুবহু এই টাইপের একই জিনিস লিখবা, ডিফারেন্টলি লেখো, ওয়ার্ডের ভিন্নতা আনো, that's it. ওয়ার্ডের ভিন্নতা আনো, জাস্ট চেঞ্জ গুলো আনো, চেঞ্জ গুলো করো, তাহলেই তোমার কাজ হয়ে যাবে, তোমাকে আর কেউ আটকাবে না, ঠিক আছে? সো এই যে এইভাবে সেন্টেন্স গুলো আছে, এখানে দেখো প্রায় ষাটটা লাইন আছে, প্রায় ষাটটা লাইন আছে। তুমি ষাটটা লাইন না লিখলা, তুমি একটা লাইন কম লিখলা, যেহেতু এটা অনেক বড় প্যাসেজ, তুমি ছয়টা লাইন লিখলা, ঠিক আছে? যেমন দেখো, some foods may alternate between junk foods and fast foods depending on ingredients, calories and process of manufacturing. এই লাইনের কোনো প্রয়োজনই নাই, এই লাইনের প্রয়োজনই নাই, এটা আমার summary লাইনের প্রয়োজন নাই। এটা যার পড়ার ইচ্ছা আছে সে হচ্ছে কি করবে, সে হচ্ছে গিয়ে ওই প্যাসেজ থেকে পড়ে আসবে। এই বড় লাইন লেখার তোমার প্রয়োজন নাই, তুমি এটা লিখতে পারো। যেমন বইয়ে ছিল frequent consumption of junk food increases the intake, তাহলে তুমি এখানে লিখতে পারো যে এইখানে তুমি কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতে পারো যে if we take junk food frequently, কি লিখতে পারো, if we take junk food frequently It increases বা it can increase the in intake of excess fat, simple carbohydrates and may lead to one uh, higher risk of obesity and cardiovascular problem, অথবা may lead one to many health risks. দেখো, এই যে risk of obesity and cardiovascular diseases, এগুলো হচ্ছে এক্সাম্পল, এগুলো হচ্ছে এক্সাম্পল। তাহলে এই এক্সাম্পলের জায়গায় তুমি কি লিখতে পারো? তুমি লিখতে পারো may lead one to a higher risk of different diseases. So it is up to you, brother and sisters. It is up to you, brothers and sisters, এটা বোঝা যে তুমি কিভাবে লিখবা, তোমার অ্যান্সারটা কিভাবে হওয়া উচিত, তোমার অ্যান্সারের ধরন কেমন হওয়া উচিত। কথা বুঝতে পারছো? আল্লাহর ওয়াস্তে ফরম্যাটিং, এইটা সেইটা, মনোযোগ না দেওয়া, না পইরা যাওয়া, এই যে সুন্দর।